মাস্টার প্ল্যান কি আজকে? দেব বলেছে যদি ঘাটাল মাস্টার প্ল্যান না হয় আমি আগামীবারে দাঁড়াবো না। ঘাটাল মাস্টার প্ল্যান কি আজকে? কবে থেকে হচ্ছে বলুন তো? আপনারা তো সাংবাদিক, ঘাটাল মাস্টার প্ল্যান কবে থেকে শুনছেন? কিছু হয়েছে? এবং দেব বলেছে যদি ঘাটাল মাস্টার প্ল্যান না হয় আমি আগামীবারে দাঁড়াবো না। আপনি দেখবেন হবে না, কিন্তু তাও দেব দাঁড়াবে। হবে না, এটা হওয়ার মতো কার্যকলাপ এবং ইচ্ছে মুখ্যমন্ত্রীর নেই, এই সরকারের নেই। মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেইখানে মুখ্যমন্ত্রী 15 বছর ধরে এখনো গদিতে বসে আছে। আরজিকর কাণ্ড যদি ছেড়ে দিই, একটা ঘটনা বলুন তো যেখানে নারী সুরক্ষা হয়েছে এবং নারীরা সুরক্ষা পেয়েছে। আরজিকর কাণ্ড তো অনেক পরে আসলাম আমরা, তার আগে তো বহুদিন ধরে এই মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে রাজ্য চালাচ্ছিলেন। আমরা কি দেখতে পেয়েছি? আমরা কি কোনো সুরাহা দেখতে পেয়েছি? পাইনি। এবং সব থেকে জঘন্যতম, যদি মুখ্যমন্ত্রীর ইতিহাসে কোনো কিছু জঘন্যতম ঘটে থাকে, সেটা হচ্ছে এই আরজিকর কাণ্ড। তার আগে কামদুনিও হয়েছে, সেটাও কিছু অংশে কম না, কিন্তু বক্তব্য একটাই যে এই কামদুনি হলো, তারপরে অনেক কিছু হলো, পার্ক স্ট্রিট হলো, বর্ধমান হলো, অনেক কিছু দেখলাম। কিন্তু সবথেকে যেটা বড় কথা যে একজন ডাক্তার, সে ডিউটিরত অবস্থায় তাকে রীতিমতো ধর্ষণ করে খুন করলো না খুন করে ধর্ষণ করলো, সেটাও কিন্তু এখনো অবধি ক্লিয়ার না। ওই প্রথম দিন থেকে সঞ্জয় রায়কে রেখে দিয়েছে, এখনো সঞ্জয় রায় দোষী, এবং তাড়াতাড়ি চাইছিল তার যেন ফাঁসি হয়ে যায়, কারণ ফাঁসি হয়ে গেলে পুরো ব্যাপারটাই সেখানে কোনো কথা থাকবে না, কেউ বলতেও পারবে না, কোনো প্রমাণও থাকবে না। এবং আমরা দেখেছি যে প্রমাণ লোপাটের জন্য ঘরবাড়ি রেনোভেশন হচ্ছে, যে জায়গাটায় ধর্ষণ বা খুন হয়েছে যেটাই হোক, সেই জায়গাটা রেনোভেশন হচ্ছে। তো সেইখানে দাঁড়িয়ে আমরা তো একটাই কথা বলবো যে এই সরকারের আমলে চাকরি হয়নি, স্বাস্থ্য ব্যবস্থা ঠিক হয়নি, ধর্ষণ বেড়েই চলেছে দিনের পর দিন, নারীরা কোনো সুরক্ষা পায়নি, কোনো কিছুই হয়নি। এই সরকারের ইমিডিয়েট নিজেদেরকে এই সরকারের জায়গা থেকে সরিয়ে নেওয়া উচিত, মানে পদত্যাগ করা উচিত। আরজিকর কাণ্ডের পর এখনো তারা বসে আছে কি করে আমি জানি না, তাদের কিন্তু পদত্যাগ করে এখান থেকে সরে যাওয়া উচিত।